আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে আমরা আল্লাহর রহমতে আমরা পঁচিশ বছর পরে আমাদের ক্ষমতার দিকে আল্লাহ নিয়ে যাচ্ছে। দুই হাজার এক সালে উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচন করেছিলাম। আমরা ইতিহাসের পাতায় জানেন আমরা অল্প জন্য পরাজিত হয়েছিলাম। সারা বাংলাদেশে বিপুল ভোটে বিজয়ী হয়েছিলেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। আর এই প্রেক্ষাপটে মহাসংকটের সময় মহা একটা সাফল্য এসছে, আর মহা সাফল্যটা পঁচিশ বছর করে আমাদের ঘরে আবার ফিরে আসছে প্রত্যাবর্তন করছে। এই হিসাবে আমি আমাদের দল জাতীয়তাবাদী দলের সকল নেতৃত্ব, স্থায়ী কমিটি সহ সকলের আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই পর্যায়ে আমরা আমরা যেহেতু কম বেশি সব ইউনিয়নের সভাতে সবাই যাই দেখি, অতীতের যে কোনো সময়ের তুলনা বিএনপির প্রতি মানুষের সাড়া বেশি। সেই হিসাবে আমরা যেহেতু এমনি বিএনপি পন্থী এলাকার মানুষ, আমরা তো ষোলা নামাজে সাড়ে পনেরো আনা অ্যাটেন্ড থাকা প্রয়োজন। সেই হিসাবে নয়টা ওয়ার্ড থেকে নয়টা ওয়ার্ড থেকে আমরা আমরা যে উৎসব আমাদের উপহার পাইছি, আমরা যে একটা উপকার হিসেবে আমরা আমরা দল দিয়েছে, সেটা পরিলক্ষিতে পরিপ্রেক্ষিতে আমরা দলকে একটা এই আসনটা উপহার ফেরত দিতে চাই। এই লক্ষ্যে আমাদের সবার সাহায্য করা লাগে। এই সাহায্যের অংশ হিসেবে আগামী আঠাশ তারিখে ইউনিয়ন জনসভা, এই জনসভা আমরা নয়টা ওয়ার্ড, আমরা তো দ্বিতীয় বৃহত্তম।
তাহলে ওসির নম্বর দিয়ে।